খোদা বলতো বৃষ্টি হবে, আরেক খোদায় বলতো রৌদ্র হবে, আরেক খোদা বলতো টর্নেডো হবে, আরেক খোদা বলতো দাবানল জ্বলবে, আরেক খোদা বলতো হরতাল হবে। তুমিও খোদা, আমিও খোদা, তোমার কথা চললে আমার কথা চলবো না কেন? একাধিক খোদা হওয়া কি সম্ভব? সম্ভব না। হে অমুসলিমরা, অমুসলিম দাদা দিদিরা, হে মুসলমানরা, সকলে মিলে নিজের নলেজকে কাজে লাগান। স্রষ্টা যদি একজন হয়, মালিক যদি একজন হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খই, ব্রো, মুরুং, মারমা, তঞ্চঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, মুসলমান সবার স্রষ্টা যদি একজন হয়, তার দেওয়া জীবন বিধানও একটা হবে। একাধিক জীবন বিধান হতে পারে? মালিক হবে একজন, জীবন বিধান দিবে দশটা। কিয়ামতের মাঠে স্বর্গ আর নরকের ফয়সালা করবে কোনটা দিয়া? বুঝেন নাই? যদি হিন্দু ধর্ম অসত্য হয়, বৌদ্ধ ধর্ম অসত্য হয়, খ্রিস্টান ধর্ম অসত্য হয়, ইহুদি ধর্ম অসত্য হয়, মুসলিম ইসলাম ধর্ম অসত্য হয়, তাহলে কাল কিয়ামতের মাঠে তো স্বর্গ নরকের ফয়সালা হবে না? মহাপ্রলয়ের পরে স্বর্গ নরকের ফয়সালা হবে কি হবে না? সেটা কোন ধর্ম দিয়ে হবে? যদি বলে হিন্দুদেরটা দিয়ে হবে, তাহলে মুসলমানদের কি হবে, বৌদ্ধদের কি হবে, খ্রিস্টানদের কি হবে, ইহুদিদের কি হবে? ওরাও তো বলবে আমাদের তো অত সঠিক, সবগুলোই তো সঠিক। তো সবগুলা সঠিক হওয়া কি সম্ভব? সম্ভব না। আল্লাহ কয়জন? একজন। তাহলে তার দেওয়া জীবন বিধান কয়টা হবে? একটা। পবিত্র কোরআনে আমরা চেইন অফ অথরিটি সহ আমাদের পর্যন্ত, আমি আমার উস্তাদ, তিনি তার উস্তাদ, তিনি তার উস্তাদ, এভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিন হয়ে আল্লাহ পর্যন্ত আমাদের আসমানি গ্রন্থের কি আছে আমাদের কাছে? সনদ আছে। সুতরাং হে হিন্দুরা, হে বৌদ্ধরা, হে উপজাতিরা, হে অমুসলিমরা, হে ইসলাম ছাড়া ভিন্ন ধর্মের দাবিদারেরা, তোমরা যদি তোমাদের কথায় সত্যবাদী হও, তাহলে তোমরাও এরকম ঐশী বাণী নিয়ে এসে দেখাও। পৃথিবীর কেউ পারবে না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ইল্লা মুসলিমিন। মুসলমান ছাড়া অন্য কোন ধর্মের লোক বুকে হাত দিয়ে বলতেই পারবে না তার ধর্ম একশো পার্সেন্ট সঠিক। এটাই বলতে পারে, কারণ এটা বলতে পারার সুযোগই নাই। তার ধর্মটাকেই এমন ভাবে যদি কখনো সঠিক হয়েও থাকে, তাহলে এমন পরিবর্তন পরিবর্তন সংস্কার করা হয়েছে, এখন স্বয়ং ধর্মের অনুসারীরা সন্দেহে আছে। আছে না নাই? স্পষ্ট আছে। তাহলে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস।
যার কারণে আমাদের ইমানি দায়িত্ব এবং মানবতারও দাবি যে আমরা অমুসলিমদেরকেও দাওয়াত দিব, কারণ অমুসলিমরা আদম হাওয়ার সন্তান হয়ে আমাদের রক্তের সম্পর্কের আত্মীয়। আত্মীয় আত্মীয়কে ভালোবাসে কি ভালোবাসে না? হে হিন্দুরা, আমিও তোমাদেরকে ভালোবাসি, এজন্য আত্মীয়তার ভালোবাসার কারণে তোমার কাছে দাওয়াত নিয়ে আসছি। তোমাকে দাওয়াত পৌঁছাইয়া দেওয়া আমার দায়িত্ব। যে কোনো ব্যক্তি ভালো কোনো কাজ পাইলে, ভালো কোনো চাকরি পাইলে, ভালো কোনো দেশের সন্ধান পাইলে প্রবাসে যাবে, তার আত্মীয় স্বজন, ভাই বেরাদার, গ্রামের এলাকার লোকদেরকে নেয় কি নেয় না? নেয়। খবর দেয়, অমুক জায়গায় ভালো একটা চাকরি আছে, খবর নিতে পারো, অমুক দেশে গেলে বেতন ভালো।